হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? তো আবারও চলে আসলাম একটা নিউ ব্লগ ভিডিও নিয়ে। সেটা হলো জেলা জয়পুরহাট, থানা ক্ষেতলাল। তো সেটা হলো আছরাঙ্গা পুকুর। তো সবাই সাথে থাকেন, এই ভিডিওটা অবশ্যই ভালো হবে এবং দেখবেন ভিডিওটা না টেনে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব।
তো জয়পুরহাটের ভিতরে এত সুন্দর জায়গা আছে, সবাই হয়তো বা জানেন না। তো এখানে ঘোরার মতন, দেখার মতন খুব সুন্দর একটা জায়গা, সেটা হলো নিরিবিলি একটা পরিবেশ। এই আছরাঙ্গা দিঘিতে খুবই সুন্দর নিরিবিলি একটা পরিবেশ, এখানে ফ্যামিলি নিয়ে ঘুরতে পারবেন, খুবই দেখার মতন একটা। তো ভিডিওটা না টেনে অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন, কারণ ভিডিওটা একদম পুরো পুকুর নিয়ে শুট করা হয়েছে এবং এখনো মূল ভিডিওতে যাই নাই। এটা হলো রাস্তাতে যাচ্ছিলাম, সেই লুকটা আপনাদেরকে দেখানো হচ্ছে। তো সাথে থাকেন, না টেনে ভিডিওটা দেখেন, অবশ্যই আপনাদেরকে ভিডিওটা ভালো লাগবে এবং যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।
আপনারা চাইলে আসতে পারেন। এখানে আসার অনেক কয়েকটা রাস্তা আছে। তো চলে আসলাম সেই আছরাঙ্গা পুকুর। আসেন, বসে থাকার স্থান বানানো হয়েছে, এটা অনেক আগে থেকেই নিউ আরো স্থান আছে সেটা সামনে। তো তো এটাই হলো সেই পুকুর। এটা হলো নিউ বসার স্থান।
তো এখানে অনেক গাছ। তো এখানে অনেক মনোমুগ্ধ পরিবেশ, কারণ পাখির ডাক, নিরিবিলি, একদম নিস্তব্ধ। তো এখানে এই রাস্তাটা ছিল না, তো অল্প কিছুদিন হয়েছে এই রাস্তাটা বানাইছে, কারণ বৃষ্টি আসলে এই দিক দিয়ে বাইক কিংবা হাঁটে যাওয়ারও খুব কষ্ট হইতো। তো এই কারণে এই রাস্তাটা পুকুরের চতুর সাইড দিয়ে তৈরি করে দিয়েছে। সাইডে আর একটা পুকুর আছে, এটাও মোটামুটি অনেক বড়। তো মূলত আসে এই পুকুরের জন্যই, কারণ এই পুকুরটা দেখতে অনেক সুন্দর এবং অনেক বড়। তো এখানে শুধু কাঁঠাল গাছ। তো এখানে একটা প্রাথমিক বিদ্যালয় আছে এই পুকুরের পুকুর, এই এখানে কোনাতেই প্রাথমিক একটা বিদ্যালয়, পঞ্চম শ্রেণী পর্যন্ত এখানে লেখাপড়া করানো হয়। এটা হলো পূর্ব দিক পুকুরের। তো চতুর সাইড দিয়ে এরকম গাছ, বসার জন্য স্থান বানানো আছে। আর এইদিকে এটা মাঠ।
তো যাদেরকে নিরিবিলি কিংবা গ্রাম্য পরিবেশ, বিল, নীল সবুজ দেখতে ভালো লাগে, তারা এই আছরাঙ্গা পুকুরে আসতে পারেন, কারণ এখানে বাতাস মনোমুগ্ধ। কারণ এটা হলো বিল, আর চতুর্দিকেই বিল, পুকুরের চতুর্পাশেই বিল, খালি পুকুরটার পশ্চিম পাশে আছে তুলসীগঙ্গা নদী। তো এছাড়া চতুর্দিকেই অনেক বড় বিল, এই কারণে এই পুকুরে অনেক বাতাস এবং ঠান্ডা। এখানে খাবারের দোকান দুইটি আছে। তো এখানে এখানে একটা গেস্ট রুম আছে, সেটা শুধু ভিআইপিদের জন্য, সাইনবোর্ড। তো এখানে যেটা দেখা যাচ্ছে সেটা হলো মাছেতে খাবার দেওয়ার কারণে, মানে খাবার দেওয়া হয়, এই কারণে পানির উপরে ভেসে বেড়ার জন্য কিছু নৌকা, এটাতে উঠে তারা খাবার দেয়। স্পিড বোট নষ্ট হয়ে গেছে। তো এখানে একটা যাত্রী ছাউনি আছে, সেটা হলো এটা। তো এখানে